ভালো স্বামীর পাঁচটি চিহ্ন থাকে আপনার স্বামীর মধ্যে যদি এই পাঁচটি চিহ্ন থাকে তাহলে বুঝে নেবেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এই স্বামীকে নিয়ামত স্বরূপ আপনার কাছে পাঠানো হয়েছে বা আপনার জন্য আল্লাহ কবুল করেছে অতএব সময় থাকতে স্বামীর কতটা আপনাকে করতে হবে আর স্বামীরা যারা শুনছেন আপনার মধ্যে যদি পাঁচটি গুণ না থাকে তারা আজকে থেকে ট্রাই করেন আপনার ভিতরে আপনার জীবন দশা এই পাঁচটি আমল আপনার ভিতরে নিয়ে আসবেন এই চিহ্ন আলামতগুলো আপনার মধ্যে নিয়ে আসবেন তাহলে দুনিয়াতেও সুখী থাকতে পারবেন ইনশাল্লাহ আশা করা যায় পরকালেও আল্লাহ পাক আপনাদের স্বামী স্ত্রীকে জান্নাতের মধ্যে একই সাথে রাখবেন ইনশাল্লাহ এক নম্বরে আল্লাহ সাল্লাহ আলাইসলাম বলেন যে স্বামী যা খাবে স্ত্রীকে তা খাওয়াবে স্বামী যে মানের খাবে স্ত্রীকে সেই মানের খাওয়াবে অনেকে বলতে পারেন আমি তো বিড়ি খাই আমার স্ত্রীকে বিড়ি খাওয়াবো না এটা করা যাবে না নিজেও খাবেন না স্ত্রীকেও তো হারাম জিনিস খাওয়ানো যাবে না অতএব আপনি যে মানের খাবেন এই মানের খাবার স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাহাম বলে স্বামী যে মানের পোশাক পরিধান করবে ঠিক সেই মানের পোশাক স্ত্রীকেও পরানোর চেষ্টা করবে আপনি যেমন দামি দামি পোশাক পরিধান করেন আপনি স্ত্রীকে একদম কম দামি পোশাকগুলো কিনে দেন এটা করা যাবে না তার সাথে একটু সামঞ্জস্যতা রেখে তাকে সন্তুষ্ট করে তাকে আপনি পোশাক কিনে দিবেন অনেক স্বামী আছে এরকম যে তারা মাসে মাসে দেশ নেয় মাসে মাসে নতুন পোশাক নেয় কিন্তু স্ত্রীকে বছরেও একটা দেওয়ার প্রয়োজন মনে করে না এমন কাজ করা যাবে না ভাই আপনি যেভাবে নিচ্ছেন

কথা দিয়ে যদি আঘাত করা হয় এই যে যন্ত্রণাটা মানুষ ভুলতে পারে না এজন্য অনেক স্বামী আছে যারা একটু ঝর্গা লাগলেই একটু কথা কাটাকাটি হলেই মা বাবাকে নিয়ে স্ত্রীর মা বাবাকে নিয়ে কথা বলে এমন ভাবে আঘাত করে ওই স্ত্রী মাঝে মাঝে এই কথাটা মনে করে একা একাই তার সুবিসর্জন দেয় একা একাই কান্নাকাটি করে যে মা বাবাকে ছেড়ে এসে ভাই বোনকে ফেলে এসে আত্মীয় সবাইকে রেখে এই একটা মানুষের কাছে আমি এসেছি আর এই মানুষটা আমাকে কথা দ্বারা এতটা আঘাত দেয় এত এতটা কষ্ট দেয় এই কথাটা নিজে নিজেই মনে করে আসলে মুক্তা লুকাইয়া কান্নাকাটি করা ছাড়া আর কোনো পথ থাকে না অনেক স্বামী আছে তরকারি দিকে স্বাদ কম হলে লবণ কম হলে ঝাল কম হলে মা বাবা চোদ্দ বিশ্বের উদ্ধার করে দেয় এই কাজটা করা যাবে মুসলমান ভাইরা আমার আল্লাহ রসুল সালাইসাল্লামের জন্য বারবার বলেছেন কখনো তোমরা স্ত্রীকে কখনো কটু কথা দিয়ে তাকে কষ্ট দিবা না যদি কটু কথা বলে তাকে কষ্ট দাও তাহলে আল্লাহ পাক তোমাকে আদর্শ স্বামী হিসাবে স্ত্রীর জন্য কবুল করবেন না